জোড়া দুর্নীতির তদন্তে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের কর্তারা সকাল থেকে একেবারে পুজো মিটতে না মিটতে নতুন করে অ্যাকশন মোডে ইডির কর্তারা শহর জুড়ে বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযান শুরু হচ্ছে। একেবারে বলা যায় কাক ভোর হতে তল্লাশি অভিযানে নেমে পড়েছে, ঝাঁপিয়ে পড়েছে ইডি। এই দিয়ে শুরু করছে আজকের আমাদের জিরো আওয়ার, সঙ্গে রয়েছে শর্মিষ্ঠা।
একেবারে আজ সৌমজিৎ রয়েছে আপনাদের সঙ্গে এই মুহূর্তে জিরো আওয়ারের শর্মিষ্ঠার সঙ্গে। যে বিষয় শর্মিষ্ঠা তেমন প্রথমেই বলল যে পুর নিয়োগ দুর্নীতিতে শহর জুড়ে একেবারে তল্লাশি অভিযান চলছে।
হুম
ইডির এই অভিযান বলা চলে পুজো মিটতেই আবারও কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা আবারও নিজেদের ফর্মে ফিরে এসেছে।
হুম
লেক টাউনে নিতাই দত্তের বাড়িতে তো ইডির অভিযান চলছেই, পাশাপাশি আপনাদের জানিয়ে রাখবো সুজিত বসু দমকল মন্ত্রী, তার সল্টলেকের অফিস, সেখানেও কিন্তু অভিযান চালাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা।
হুম
কেন্দ্রীয় বাহিনীর কড়া নিরাপত্তায় চলছে এই তল্লাশি অভিযান।
একদম তাই। আর সকাল থেকে পরপর এই ছবি তুমি এবং আমি আমরা দুজনাই দেখিয়েছি, কারণ প্রায় পাঁচ ঘন্টা অতিবাহিত হয়ে গিয়েছে একাধিক জায়গায়। এখনো পর্যন্ত যে আপডেট আমরা পাচ্ছি, প্রথমে আমরা দেখলাম যে দমদমের নাগের বাজারে শ্যামনগর রোডে সেখানে এক বেসরকারি স্কুলের মালিক এবং তার বাড়িতে পৌঁছে গেলে একেবারে সেখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হলো কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের নিয়ে ইডির কর্তাদের। এরপর আমরা দেখলাম ঠিক তার মুহূর্তে আমরা দেখলাম সুজিত বসু, রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসুর অফিসে ইডির কর্তারা পৌঁছে গেলেন এবং সেখানেও এখনো পর্যন্ত ইডির কর্তারা রয়েছেন বলে জানা যাচ্ছে। অন্যদিকে তুমি বলছিলে নিতাই দত্তের কথা, একে নিতাই দত্ত হচ্ছে দক্ষিণ দমদম পুরসভার ভাইস চেয়ারম্যান।
ভাইস চেয়ারম্যান
অর্থাৎ এই যে পুরো নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে জোড়া দুর্নীতির তদন্ত আজকে ইডির কর্তারা ঝাঁপিয়ে পড়েছেন। সঙ্গে আমরা দেখেছি শরৎ বোস রোড, নিউ আলিপুর, ঠনঠনিয়া, একাধিক জায়গায়, গিরিশ পার্ক, প্রত্যেকটি জায়গায় তল্লাশি অভিযান চলছে।
একযোগে দশ জায়গায় একেবারে।
একদম তাই সৌজিত।
এবং এখান থেকে আমরা একটুখানি জানার চেষ্টা করবো এই মুহূর্তে আরো বিস্তারিত আপডেট।
হুম
আমাদের সঙ্গে দীপাঞ্জনা সাহু এই মুহূর্তে রয়েছেন, দীপাঞ্জনার কাছ থেকে আর একটু বিস্তারিতভাবে জানবো।
হুম
দীপাঞ্জনা, এই মুহূর্তে তো এই তল্লাশি অভিযান জারি রয়েছে, এখনো পর্যন্ত কোনো তথ্য কি পাওয়া গিয়েছে? কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সূত্রে কি খবর পাচ্ছ?
হুম
দীপাঞ্জনা, এই মুহূর্তে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সূত্রে কি আপডেট রয়েছে?
একেবারে দেখো, দীর্ঘ ছ ঘন্টা হয়ে গিয়েছে, ঠিক সকাল ছটার সময়তে ইতিমধ্যে তদন্তকারী আধিকারিকরা তারা এসেছেন। দমকল মন্ত্রী সুজিত বসুর যে অফিস রয়েছে বিসি ব্লকে, সেই ব্লকে তারা এসেছেন। অর্থাৎ দীর্ঘ ছ ঘন্টা হয়ে গিয়েছে, এখনো তারা তল্লাশি করছেন। অর্থাৎ এই যে পুনর্নিয়োগ দুর্নীতি, সেই দুর্নীতিতে যে সমস্ত কাগজপত্র রয়েছে সেইগুলো তারা খতিয়ে দেখছেন। তার পাশাপাশি যারা যারা এখানে আসতো, তারা কারা আসতো এবং সবকিছু তারা কিন্তু ইতিমধ্যে তদন্ত করছেন। অর্থাৎ সকাল থেকেই ছটা থেকে তারা এসছে তদন্তকারী আধিকারিকরা। ইতিমধ্যেই কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রয়েছে। তুমি যে ছবি দেখতে পাচ্ছ, আমার চিত্র সাংবাদিক সঞ্জীব তোমাকে যে ছবি তুলে ধরছে দেখতেই পাচ্ছ, ঘড়ির কাঁটায় বারোটা, কিন্তু তল্লাশি চলছে একেবারে জোর কদমে। অর্থাৎ ইতিমধ্যেই দেখা যাচ্ছে যে পুর নিয়োগ দুর্নীতিতে যে সময় তিনি ভাইস চেয়ারম্যান ছিলেন সেই সময়তে যাদেরকে নিয়োগ করা হয়েছিল সেই নিয়োগে কতটা দুর্নীতি হয়েছে এবং সেই দুর্নীতির অঙ্ক কতটা গড়িয়েছে সেই সমস্ত কিন্তু তদন্ত করতেই কিন্তু একেবারে ইডি আধিকারিকরা সাত সকালেই হানা দেয়। শুধু তাই নয়, সুজিত বসুর ঘনিষ্ঠ এই যে নিতাই দত্ত, সেই নিতাই দত্তের বাড়িতেও কিন্তু সাত সকালে ইডি আধিকারিকরা হানা দেন এবং সেক্ষেত্রে জানা যাচ্ছে অর্থাৎ তদন্তকারী আধিকারিকদের হাতে যে নথি রয়েছে সেই নথিকে কেন্দ্র করেই কিন্তু তারা ইতিমধ্যেই এসছে। যদিও দমকল মন্ত্রী সুজিত বসু তিনি ইতিমধ্যেই অফিসে নেই এবং অফিসের যে সাইনবোর্ড রয়েছে সেখানে পরিষ্কার লেখা রয়েছে সোম থেকে শুক্রবার সন্ধ্যা ছটা থেকে রাত আটটা পর্যন্ত তিনি থাকেন এই অফিসে এবং তারা মনে করছেন যে এই অফিসেই তার সমস্ত কাজকর্ম হয় এবং পৌরসভার যে সমস্ত পেপার বা তথ্য সেটা কিন্তু একেবারে এই অফিসেই থাকে বলেই জানিয়ে মনে করা হচ্ছে ইডি সূত্রে।
হুম
সব মিলিয়ে বলা যায় এই অফিসে কারা কারা এসেছিল এবং কোন সময় তারা এসেছিলেন, তার পাশাপাশি যে সমস্ত তথ্য রয়েছে, পেপারসগুলি রয়েছে, এইগুলো খতিয়ে দেখছেন তারা।
হুম
এবং ইতিমধ্যেই দেখা যাচ্ছে যে শেষবার অর্থাৎ দু হাজার চব্বিশে সুজিত বসুর বাড়িতে চোদ্দ ঘন্টা তল্লাশি করেছে
হ্যাঁ হ্যাঁ,
হুম
ইডি আধিকারিকরা এবং সেখান থেকে যে মোবাইল ফোন তারা বাজেয়াপ্ত করেছে, সিজ করেছে, বেশ কিছু নথিপত্র উদ্ধার করেছে, সেই সমস্ত নথিপত্রকে কেন্দ্র করেই কিন্তু তারা ফের আবারও হানা দিয়েছে এই সল্টলেকের বিসি ব্লক অফিসে। এবং শুধু তাই নয়, সুজিত বসুর ঘনিষ্ঠ কারা কারা রয়েছে তাদের বাড়িতেও কিন্তু ইতিমধ্যেই হানা দিয়েছে। শুধু তাই নয়, একেবারে জিজ্ঞাসাবাদ করছে। যদিও মন্ত্রী সুজিত বসু তিনি এই অফিসে নেই, তিনি রয়েছেন আপাতত তার বাড়িতে রয়েছেন, কিন্তু সেক্ষেত্রে দাঁড়িয়ে তার যে সমস্ত কাগজপত্র রয়েছে, পৌরসভার যে কাগজ রয়েছে সেই কাগজ খতিয়ে দেখছেন। কারণ তিনি যে সময় ভাইস চেয়ারম্যান ছিলেন সেই সময় যাদের যাদের নিয়োগ করা হয়েছে তাদের কত টাকার বিনিময়ে নিয়োগ করা হয়েছে, কত টাকার অঙ্ক, সমস্ত কিছু খতিয়ে দেখছে ইডি আধিকারিকরা।
সঙ্গে থাকো দীপাঞ্জনা।
শর্মিষ্ঠা।
দীপাঞ্জনা রয়েছেন আমাদের সঙ্গে। সৌম্যজিৎ, যে আপডেট আমরা এখনো পর্যন্ত পেলাম, বিধাননগরের সুজিত বসুর যে অফিস এই মুহূর্তে সেখানে ইডির কর্তারা রয়েছেন, কিন্তু এখানে দমকল মন্ত্রী তিনি নেই।
একদম। হুম
এই ছবি পরপর উঠে আসছে। দীপাঞ্জনার কাছে আরো একবার যাওয়ার চেষ্টা করি। দীপাঞ্জনা, মূলত প্রায় বারোটা বেজে গিয়েছে, ছ ঘন্টা অতিবাহিত, তুমি যেমনটা বলছো একটা দীর্ঘ সময়, এই দীর্ঘ সময় ধরে যে নথিগুলো হাতে পাওয়ার চেষ্টা করছে সেগুলো অবশ্যই এখনো চলছে তল্লাশি।
হুম
আর কতটা সময় লাগবে বলে মনে করা হচ্ছে, বা সুজিত বসু তিনি কি আসছেন বা তাকে কি জিজ্ঞাসাবাদ করা হতে পারে, এমন কোনো জায়গা তৈরি হয়েছে?
হুম
একেবারেই দেখো শর্মিষ্ঠা, সকাল ছটা থেকে ইডি আধিকারিকরা প্রবেশ করেন মন্ত্রী সুজিত বসুর এই যে বিসি ব্লকের যে অফিস, সেই অফিসে। আর এখন ঘড়ির কাঁটায় বারোটা, বলা যায় একবারে ছ ঘন্টা অতিক্রান্ত হয়ে গিয়েছে।
হুম
সেক্ষেত্রে দাঁড়িয়ে একেবারে জোর কদমে চলছে তল্লাশি এবং তারা নথি উদ্ধার করতে চাইছে, কারণ এই পৌর নিগমের যে নিয়োগ দুর্নীতি হয়েছে সেই পৌর নিয়োগ দুর্নীতিতে কোন কোন তথ্য তাদের হাতে এসছে এবং এই অফিসের যে সমস্ত কাগজপত্র রয়েছে, তিনি সারাদিন যা কাগজপত্র তিনি থাকেন বা সেই সমস্ত কাগজপত্র তারা খতিয়ে দেখছেন যে কোন কোন জায়গায় এই যে পুরসভার দুর্নীতি হয়েছে এবং এর সাথে আর কোথাও কোনো লেনদেন হয়েছে কিনা বা অঙ্কের টাকা কতটা, সবটাই কিন্তু খতিয়ে দেখছেন এবং তারা নিজেদের।
সেই হিসেবটাই মিলিয়ে নেওয়ার চেষ্টা করছেন ইডির আধিকারিকরা। দেবাঞ্জনা, আপাতত সঙ্গে থাকো, কিন্তু এই মুহূর্তে যে ছবি আমরা দেখাচ্ছি সল্টলেকে দমকল মন্ত্রী সুজিত বসুর যে অফিস, সেখানে আজকে ইডির কর্তারা এখনো পর্যন্ত রয়েছে। ছ ঘন্টা পেরিয়ে গিয়েছে সৌমজিৎ, এখনো পর্যন্ত ইডির কর্তারা রয়েছেন। সুজিত বসুকে আমরা দেখতে পাচ্ছি। আমরা এটাই ভাবছিলাম যে সুজিত বসু, কারণ তিনি তো সেই অফিসে নেই, যে আপডেট আমরা পেলাম তিনি বাড়িতে রয়েছেন। এবার বিষয় হচ্ছে তিনি তিনি কিছু তার যদি বক্তব্য পাওয়া যায়, তার কারণ হচ্ছে যে কি জানাচ্ছেন।
ইতিমধ্যেই তিনি কিন্তু প্রতিক্রিয়া দিয়েছেন শর্মিষ্ঠা, তিনি বলছেন যে ওদের লোকজন কিছুই নেই, রাজনৈতিকভাবে আক্রমণ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
কি বলছেন সুজিত বসু শোনাবো।
ওরা প্রত্যেকবারই এটা করে, ইলেকশন যখন আসে তখন বিশেষ করে যারা পার্টিতে অ্যাক্টিভলি কাজ করে তাদের বাড়ি, অফিস সব জায়গায় যায়। আজকে আমার অফিসে গেছে
হুম
ইতিমধ্যেই দমকল মন্ত্রী সুজিত বসু তিনি প্রতিক্রিয়া দিয়েছেন।
ওদেরকে।
ইলেকশন ইলেকশন বাড়ি গেছে।
হ্যাঁ।
থাকবে শর্মিষ্ঠা, দু হাজার চব্বিশ সালেও কিন্তু বারোই জানুয়ারি তল্লাশি অভিযান চালিয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা।
হুম
ইডির এই তল্লাশি অভিযান চলেছিল ঠিক এই পুর নিয়োগ দুর্নীতি তদন্তেই সুজিত বসুর বাড়ি এবং পাশাপাশি তার অফিসে।
হুম
আবারও ঠিক সেই একই ঘটনায় তার তল্লাশি অভিযান চলছে। পাশাপাশি আমরা একটু নজর রাখবো দক্ষিণ দমদম পুরসভার ভাইস চেয়ারম্যান নিতাই দত্ত, তার বাড়িতে তল্লাশি অভিযান চালাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা কেন্দ্রীয় বাহিনীর কড়া নিরাপত্তায়।
হুম ভাইস চেয়ারম্যান। হুম হুম
এই মুহূর্তে সেই ছবি আপনাদের দেখাচ্ছে। সকালেই সেখানেও কিন্তু আধিকারিকরা পৌঁছে যান লেক টাউনে দক্ষিণ দমদম পুরসভার উপপুরপ্রধান, তার বাড়িতেও ইডির আধিকারিকরা।
হুম
ইন্দ্রনীল ঘোষ সরাসরি আমাদের সঙ্গে সেখান থেকেই রয়েছেন। ইন্দ্রনীল, এই মুহূর্তে তোমার কাছে কি আপডেট রয়েছে?
একদমই দেখো, দীর্ঘ সময় অতিক্রান্ত হয়ে গেলেও এখনো পর্যন্ত যে তল্লাশি অভিযান, অর্থাৎ ইডি ইডির যারা আধিকারিক রয়েছেন তারা কিন্তু এখনো তল্লাশি অভিযান চালিয়ে যাচ্ছেন এবং এই মুহূর্তে সেই তল্লাশি অভিযান চলছে। আমার চিত্র সাংবাদিক পুষ্পা দেবনাথ দেখাচ্ছে যে এখনো পর্যন্ত কিন্তু নিতাই দত্ত, দক্ষিণ দমদম পুরসভার ভাইস চেয়ারম্যান, তার বাড়িতে কিন্তু এই যে তল্লাশি অভিযান চলছে এবং যেটা জানা যাচ্ছে যে বেশ কিছু, অর্থাৎ পুরো নিয়োগ দুর্নীতি মামলায় যে যে তল্লাশি অভিযান, সেই তল্লাশি অভিযান কিন্তু চালাচ্ছেন ইডি আধিকারিকরা এবং দুটি গাড়িতে করে ইডির তদন্তকারী আধিকারিক তারা এসছেন এবং বেশ কিছু ডকুমেন্টস তারা কিন্তু চাইছেন এবং সেই ডকুমেন্টস নিয়েই কিন্তু তারা পর্যালোচনা করবেন, এমনটাই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। ফলে এই মুহূর্তে দীর্ঘ সময় অতিক্রান্ত হয়ে গিয়েছে এবং তা নিতাই দত্ত তার বাড়িতে কিন্তু এই মুহূর্তে ইডির তদন্তকারী আধিকারিক তারা কিন্তু অভিযান চালিয়ে যাচ্ছেন এবং জিজ্ঞাসাবাদ চলছে। বেশ কিছু বিষয়ে তারা জানার চেষ্টা করছেন এবং এই যে নিয়োগ দুর্নীতি, অর্থাৎ পুরো নিয়োগ দুর্নীতি, সেই পুরো নিয়োগ দুর্নীতি কিভাবে হয়েছে এবং গোটা বিষয়টি কিন্তু জানার চেষ্টা করছেন এবং এই মুহূর্তে তাদের যে তল্লাশি, সেই তল্লাশি কিন্তু চলছে, এমনটাই কিন্তু জানা গিয়েছে।
ইন্দ্রনীল, এখানে বিষয় হচ্ছে আজকে যে ইডির কর্তারা পুজোর পর ঝাঁপিয়ে পড়েছেন তা হচ্ছে জোড়া দুটো তদন্তে। এবার বিষয় হচ্ছে যে এই যে পুর নিয়োগের ক্ষেত্রে যে দুর্নীতির অভিযোগ, একটা বিস্তর অনিয়মের অভিযোগ এসেছিল, বহু ক্ষেত্রে যে নথি, সেই নথিগুলোই গায়েব ছিল, তারই তো একটা হিসেব মেলাবার জন্য অন্তত ইডির কর্তারা ঝাঁপিয়ে পড়েছেন, কি মনে করছো?
একদমই যে বিষয়টা জানা যাচ্ছে যে অয়নশীল এর আগে গ্রেপ্তার হয় এবং তার থেকে যে তথ্যগুলো পাওয়া গিয়েছিল সেই তথ্যের ভিত্তিতে কিন্তু একাধিকবার একাধিক জনকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং আবারও পুজো মিটতে না মিটতে আবার ইডির যারা তদন্তকারী আধিকারিক তারা কিন্তু এই পুরো নিয়োগ দুর্নীতি মামলায় তারা সক্রিয় হন এবং আজকে সকাল থেকে বিভিন্ন জায়গাতেই ইডির যে তল্লাশি, সেই তল্লাশি অভিযান কিন্তু চলছে।
হুম
একদিকে যেমন এই পুরো নিয়োগ দুর্নীতি নিয়ে চলছে, অন্যদিকে আরও একটি কেস নিয়ে ইডি শহর জুড়ে, অর্থাৎ শহরের সাতটি জায়গায় প্রায় ইডির তল্লাশি অভিযান চলছে এবং পুরো নিয়োগ দুর্নীতি মামলায় লেক টাউন সহ বেশ কয়েকটি জায়গাতে এই অভিযান চলছে। নিতাই দত্ত তিনি কিন্তু এই মুহূর্তে রয়েছেন বলেই সূত্র মারফত জানা যাচ্ছে এবং তার সঙ্গেও কিন্তু ইডির তদন্তকারী আধিকারিক যারা রয়েছেন তারাও কিন্তু কথা বলছেন, এমনটাই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। এবং কিভাবে তার নামটা এলো গোটা বিষয়টি কিন্তু তদন্ত করে দেখছেন ইডির যারা তদন্তকারী আধিকারিক রয়েছেন এবং এই মুহূর্তে যে ঘর সেখানে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তার বেশ কিছু ডকুমেন্টস চাওয়া হয়েছে, সেই ডকুমেন্টসগুলো খতিয়ে দেখা হচ্ছে, এমনটাই কিন্তু ইডি সূত্রে জানা যাচ্ছে। শর্মিষ্ঠা ও শুভজিৎ।
এখানেই একটা প্রশ্ন তোমার কাছে এই মুহূর্তে ইন্দ্রনীল, যে তুমি কিছুক্ষণ আগেও বলে যে এই মুহূর্তে যে তল্লাশি অভিযান তো জারি রয়েছে, কিন্তু এই যে নিতাই দত্ত, তার এই দুর্নীতিতে কি ভূমিকা ছিল, কোন তথ্যের সূত্র ধরেই হঠাৎই নিতাই দত্তের বাড়িতে আসা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার, সে বিষয়ে কি সূত্র মারফত কিছু খবর পাওয়া গিয়েছে?
হুম হুম
একদমই, আমি একটু এক যে চিত্রটা সেই দেখাতে বলবো যে ঠিক এই যে বাড়িটা, অর্থাৎ lake view apartment one eighty one D D road, এখানেই কিন্তু এই যে অভিযান, সেই অভিযান কিন্তু চলছে এবং এই মুহূর্তে এই মুহূর্তে কিন্তু সেই অভিযান চালিয়ে নিয়ে যাচ্ছেন। যেটা জানা যাচ্ছে যে কিছুদিন আগে অর্থাৎ অয়নশীল তার থেকে যে তথ্য পাওয়া গিয়েছিল সেই তথ্যের ভিত্তিতে কিন্তু এই এই জায়গায় অর্থাৎ নিতাই দত্ত তার বাড়িতে আসেন। দু হাজার চব্বিশ সালেও কিন্তু এক প্রস্ত জিজ্ঞাসাবাদ হয় এর আগে বিভিন্ন জনকে, এবং তারপরে আবারও পুজো মিটতেই এই যে জিজ্ঞাসাবাদ, সেই জিজ্ঞাসাবাদ প্রক্রিয়া কিন্তু ইডির আধিকারিক যারা রয়েছেন তাদের তরফ থেকে শুরু করা হয়েছে। এবং শুধুমাত্র এই জায়গাতে নয়, বেশ কিছু জায়গা অর্থাৎ আশেপাশে যে জায়গা অর্থাৎ লেক টাউন সহ অন্যান্য জায়গা।
বেশ, পরবর্তী পরিস্থিতির দিকে নজর রাখো। তবে আপাতত ইন্দ্রনীল, তোমাকে ধন্যবাদ জানাচ্ছি।
এই গেল ছবি, এটা গেল লেকটাউনে, কারণ দক্ষিণ দমদম পুরসভার ভাইস চেয়ারম্যান যে তার বাড়িতে ইডির কর্তারা রয়েছেন এবং তাকেও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে সৌম্য। কিন্তু আমরা এবার বলবো যে এই যে শহর জুড়ে অভিযান চলছে, একটি রেস্তোরাঁতে ইডির হানা, সেটাও জানাবো। লেকটাউনের একটি রেস্তোরাঁ ইডির কর্তারা তারা সেখানে পৌঁছে গিয়েছেন। একদিকে এই একের পর এক বিভিন্ন জায়গায় যে অভিযান চলছে, এবার একেবারে লেকটাউনের একটি রেস্তোরাঁয় ইডির কর্তারা সেখানে রয়েছেন, সেখানেও তল্লাশি চলছে। আমরা প্রায় ঘন্টাখানেক আগেও জানিয়েছিলাম এই সেই ছবি, এখানে একটি রেস্তোরাঁ রয়েছে, কিন্তু প্রশ্ন হচ্ছে এই রেস্তোরাঁটি কার এবং এখানকার একটু আপডেট জানার চেষ্টা করছি। শান্তনু সাহা আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি। শান্তনু, লেকটাউনের এই রেস্তোরাঁ, এই রেস্তোরাঁটি কার? তা এখানে মূলত যে নিয়োগ তদন্তে যে অমিল অমিল রয়েছে, যে তদন্ত ইডির কর্তারা করছেন, তার সঙ্গে রেস্তোরাঁর কি যোগাযোগ রয়েছে?
দেখো শর্মিষ্ঠা, তোমাকে জানিয়ে রাখি, এই যে রেস্তোরাঁ রয়েছে এই ভিআইপি রোডের একেবারে কাছে, Lake Town road, Lake Town block D, এই ব্লক ডি এই চাইনিজ রেস্তোরাঁ, সেই চাইনিজ রেস্তোরাঁতেই কিন্তু তদন্ত চালাচ্ছেন ইডি আধিকারিকরা। দীর্ঘ প্রায় তিন ঘন্টা কিন্তু হয়ে গিয়েছে এই রেস্তোরাঁয় কিন্তু ইডি আধিকারিকরা পৌঁছেছেন এবং এখানে কিন্তু ইডির বেশ কয়েকজন আধিকারিক সঙ্গে সিআরপিএফ জওয়ান তারা রয়েছেন। তুমি দেখছো যে চিত্রটা একেবারে রেস্তোরাঁর বাইরে দাঁড়িয়ে রয়েছে সিআরপিএফ জওয়ানরা, হাতে লাঠি নিয়ে একেবারে সেইভাবে সশস্ত্র অবস্থায় তারা দাঁড়িয়ে রয়েছেন এবং এখানে দীর্ঘক্ষণ ধরে কিন্তু এই রেস্তোরাঁয় কিন্তু তল্লাশি অভিযান চালাচ্ছে ইডি আধিকারিকরা। এবং তুমি জানো এটি সুজিত বসুর রেস্টুরেন্ট হিসাবে খ্যাত, অর্থাৎ রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু তার রেস্তোরাঁ, তিনি নিজেও কিন্তু এটা সেটি স্বীকার করেছেন, সেই রেস্তোরাঁতেও কিন্তু তদন্ত চালাচ্ছে। এবং এই গোটা তদন্ত প্রক্রিয়া নিয়ে সুজিত বসু কিন্তু উল্লেখযোগ্য বেশ কয়েকটি মন্তব্য করেছেন। তিনি যেটা বলেছেন যে তাদেরকে কোনো রকম ইন্টিমেশন দেওয়া হয়নি, এর আগে দেড় বছর আগে এসেছিল কিন্তু তারপরও তাকে কোনোভাবে ডাকা পর্যন্ত হয়নি, তিনি সে কোনোভাবে তার সঙ্গে যোগাযোগ করা হয়নি। তারপরে আজ ফের কিন্তু ইডি আধিকারিকেরা এখানে পৌঁছেছেন। তিনি কিন্তু ষড়যন্ত্রের তথ্য কিন্তু সামনে আনছেন। তিনি বলছেন যে সামনে বিধানসভা ভোট, তাই ষড়যন্ত্র বা বেনাম করতে, বদনাম করতে কিন্তু এইরকম এই ধরনের কিন্তু তল্লাশি অভিযান কিন্তু তাদের সার্টিফিকেট কিন্তু এলাকার মানুষ তাই তাদেরকে দিয়েছেন এবং এলাকার মানুষের কাজ কিন্তু সারা সবসময় করে যান। এই এই তল্লাশি অভিযান পুরোপুরি কিন্তু ভাবে তিনি এই রাজনৈতিক পক্ষপাত প্রদুষ্ট এমনটাও কিন্তু সুজিত বসু বলছেন এবং তার এই রেস্তোরাঁ অফিস এবং তার ঘনিষ্ঠ বিভিন্ন লোকের বাড়িতে এই গোডাউনে তল্লাশি অভিযান নিয়ে কিন্তু এরকম ভাবে কিন্তু নাম না করে কিন্তু বিজেপির উদ্দেশ্যে আক্রমণ শানিয়েছেন। রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু তিনি বলছেন যে কোনো রকম ইন্টিমেশন ছাড়াই তাদের অফিস রেস্তোরাঁতে ঢুকে গিয়েছে ইডি আধিকারিকরা, কোনো রকম ভাবে তাদের জানানো হয়নি।
হুম নজর থাকবে শান্তনু, পরবর্তীতে তুমি থাকো সেখানে, পরবর্তীতে ইডির কর্তারা কতক্ষণ থাকেন এখান থেকে, এই রেস্তোরাঁ তল্লাশি চালিয়ে কি হাতে আসে
এবং
একদম
ইডির নজর থাকবে সেদিকে।
আমাদের ছোট্ট একটি বিরতির সময় হয়েছে, ফিরছি বিরতির পর আরো এই বিস্তারিত আপডেট নিয়ে, যেখানে একাধিক জায়গায় ইডি তল্লাশি অভিযান চলছে।
হুম
আপনারা তো নজর থাকুন ক্যালকাটা নিউজে। পুজো মিটতেই সকাল থেকে কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা তৎপর। ইডির হাতে এই মুহূর্তে তুরুপের তাস নিতাই দত্তের বয়ান, কি আছে সেই বয়ানে এই মুহূর্তে সেটাই একটু জানার চেষ্টা করব। নিউজরুম থেকে সরাসরি আমাদের চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় রয়েছেন। সত্যজিৎ, এই মুহূর্তে তুরুপের তাস নিতাই দত্তের বয়ান ইডির হাতে, কি আছে সেই বয়ানে?
একদমই সৌম্যজিৎ, তুমি যে তথ্য জানাচ্ছিল দর্শকদের, যে কিছু আগে শান্তনু যেটা বলছিলেন আমাদের একদম স্পট থেকে বলছিলেন যে রাজ্যের মন্ত্রী সুজিত বোস তিনি বলেছেন যে এটা ষড়যন্ত্র। অবশ্যই তিনি তার বক্তব্য সামনে রেখেছেন এবং সেটা প্রণিধানযোগ্য, কিন্তু এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের অফিসারদের গলায় অন্য সুর। কারণ দু হাজার তেইশ সালে বারংবার নিতাই দত্তকে তারা তলব করেছেন, তার বয়ান ফিফটি পিএমএলএতে গ্রহণ করেছেন। এবার প্রথম জানার প্রয়োজন যে নিতাই দত্ত কে। মূলত তিনি রাজ্যের মন্ত্রী সুজিত বোসের একসময় পিএ হিসেবে কাজ করেছেন, তার আপ্ত সহায়ক হিসেবে কাজ করেছেন। পরবর্তী সময় তিনি কাউন্সিলর, সেখান থেকে তিনি এই মুহূর্তে দক্ষিণ দমদমের ভাইস চেয়ারম্যান পদে রয়েছেন। এবং এর আগে আমরা দেখেছি নিতাই দত্তের বাড়িতে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট কর্তারা গেছেন, তারা তল্লাশি অভিযান চালিয়েছেন। এবার যে প্রশ্নটা উঠে আসছে, আমাদের বিভিন্ন সূত্রে আমরা জানতে পারছি যে যে বয়ানটা কি, কারণ বয়ানটা ভীষণ গুরুত্বপূর্ণ এক্ষেত্রে। ইডি সূত্রে বা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট সূত্রে যেটা বলা হচ্ছে যে আসল যে চাবিকাঠি লুকিয়ে আছে নিতাই দত্তের বয়ানের ভেতরে। বয়ানে বলা হয়েছিল যে যে সময় রিক্রুটমেন্ট বোর্ডের মেম্বার তিনি ছিলেন, অর্থাৎ রাজ্যের মন্ত্রী, এবং পরবর্তী সময় যে তথ্য এসেছিল যে অনেক ক্ষেত্রেই এই যে আর্থিক লেনদেন হয়েছিল এবং রিক্রুটমেন্টের ক্ষেত্রে যে নিয়োগ হয়েছিল সেখানে অনেক বেনজল প্রবেশ করেছিল, এই আভাস নাকি ওই নিতাই দত্তের বয়ানে রয়েছে। এবং শুধু তাই নয়, সাম্প্রতিক সময় যে ছবিটা উঠে আসছে যে অয়নশীল, যিনি এবিএস ইনফোজেনের ওনার ছিলেন, মালিক ছিলেন, এবং যার মাধ্যমে এই রিক্রুটমেন্ট বোর্ডের যে যাবতীয় বিষয়গুলোকে নির্ধারিত করা হয়েছিল, যার মাধ্যমে এই এবিএস ইনফোজেনের মাধ্যমেই শিক্ষা থেকে শুরু করে পুর নিয়োগ দুর্নীতিতে ভুরি ভুরি বেনজলের অনুপ্রবেশ ঘটেছে, যেমনটা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তদন্তে উঠে এসছে।
অয়নশীলের বয়ানেও নিতাই দত্তের নাম উঠে এসছে এবং অয়নশীলের বয়ানে নিতাই দত্তের নাম উঠে আসার পরেই নিতাই দত্তকে জেরার মুখে পড়তে হয়। আবার নিতাই দত্তের বয়ানে বেশ কিছু তথ্য উঠে এসছে যেখানে বেআইনি এবং হিসেব বহির্ভূত লেনদেনের তথ্য দেওয়া হয়েছে। যে কারণে তুমি বা আমরা যে ছবিটা দেখতে পাচ্ছি সকাল থেকেই মন্ত্রীর বিভিন্ন প্রপার্টি এবং বাড়ি এবং রেস্তোরাঁয় যে অভিযান চলছে তাতে ইডি সূত্রে যে তথ্য উঠে আসছে, ইডি কর্তারা বুঝতে চাইছেন যে অর্থটা নিতাই দত্ত বা আরও বেশ কিছু যে মিডলম্যান যারা হয়তো নিয়েছিলেন বা তাদের হাত থেকে এসছিল, সেই অর্থ কোনো অ্যাকাউন্টে গেছে কিনা অথবা সেই অর্থটা কিভাবে লেনদেন হয়েছে। কারণ এক্ষেত্রে একটা ছবি উঠে আসছে, দেখবে যে রেস্টুরেন্টও পর্যন্ত অর্থাৎ রেস্তোরাঁ পর্যন্ত ইডি কর্তারা পৌঁছেছেন। ইডি সূত্রে খবর ওই রেস্তোরাঁর মাধ্যমে, আবারও বলছি ইডি সূত্রে যে তথ্য আমরা জানতে পারছি শুধুমাত্র সেটুকুই দর্শকদের সামনে আমরা রাখবো। ইডি সূত্রে যে তথ্য পাচ্ছি যে ওই রেস্তোরাঁর মাধ্যমে বেশ কিছু টাকা অর্থ, মোটা অঙ্কের অর্থ লোন দেওয়া হয়েছিল এবং সেই লোন আবার পরবর্তী সময়ে ফিরেও আসে মূল ওনারের কাছে বলে ইডি সূত্রে দাবি করা হচ্ছে। এখানে ইডি কর্তারা বুঝতে চাইছেন যে বিপুল অর্থ রেস্তোরাঁয় এলোই বা কেন, সেটাকে ঋণ হিসেবে দেখানো দেখানো হলো কেন, এবং অধিকাংশ ক্ষেত্রে যেটা এই ধরনের বেআইনি লেনদেনের একটা চেনা পদ্ধতি, কিছু কাগজে কোম্পানি তৈরি করা হয়, সেল কোম্পানিজ তৈরি করা হয়, তাদেরকে লোন দেখানো হয়, সেগুলোকে সিক করে দেওয়া হয়, রুগ্ন করে দেওয়া হয়, পরবর্তী ক্ষেত্রে অর্থ ফিরে আসে মাস্টার মাইন্ডদের কাছে। এক্ষেত্রেও ইডি কর্তারা বোঝার চেষ্টা করছেন যে পুরো নিয়োগ দুর্নীতিতে যে বেআইনি নিয়োগ হয়েছিল সেই বেআইনি নিয়োগের বিপুল অর্থ সেটা এই প্রপার্টিগুলোর মধ্যে কোনোভাবে তার ইনভলভমেন্ট আছে কিনা, কোনো অ্যাকাউন্টে এসেছিলো কিনা, বা কিভাবে এসে থাকলে সেটা কিভাবে এসেছিলো, এটা জানার জন্য ইডি কর্তারা একেবারে সকাল থেকে তারা তল্লাশি অভিযান চালাচ্ছেন। এ আজকে সার্চ অ্যান্ড সিজার হবে, দীর্ঘ সময় ধরে হবে, বিভিন্ন ডিজিটাল এভিডেন্স সংগ্রহ করা হবে।
একেবারে সত্যজিৎ, তোমাকে একটু বিরত করছি এই মুহূর্তে। আমরা যোগাযোগ করতে পেরেছি আমাদের সঙ্গে বিজেপি নেতা সজল ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন। সজল দা, স্বাগত। সত্যজিৎ, তোমার প্রশ্ন।
সজলবাবু, পুজো মিটতে না মিটতে আবার দেখা যাচ্ছে যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তারা ফিল্ডে নেমেছে। এক্ষেত্রে মূল অভিযোগ যে রাজ্যের মন্ত্রীর বাড়িতে তল্লাশি অভিযান, এবং সেই তল্লাশি অভিযানে ইডি সূত্রে দাবি করা হচ্ছে যে বেআইনি নিয়োগের অর্থের নাকি লেনদেন হয়েছিল একাধিক প্রপার্টি এবং রেস্টুরেন্টে। সজলবাবু,
আমি বলতে পারবো না যে কেন তল্লাশিটা হচ্ছে। আমি আপনাদের মাধ্যম দিয়েই জেনেছি যে ওই অর্থনৈতিক দুর্নীতির নিয়োগের ক্ষেত্রে অর্থনৈতিক লেনদেন বা দুর্নীতির জন্য তার বাড়িতে তল্লাশি হচ্ছে। এখন তল্লাশি অনেক সময় অনেক কারণ হয়, সাক্ষী হিসেবে হয়, কিছু জিনিস কনফার্ম করানোর জন্য হয়, অথবা অ্যাকিউজ হিসেবে তল্লাশি হয়। এক্ষেত্রে কেমন কেন হচ্ছে, কি কারণ হচ্ছে আমার পক্ষে বলা সম্ভব নয়। কিন্তু সুজিত বলছে মাল নেয়, সুজিত বলছে টাকা নেয়, এটা কিন্তু ইডি প্রথম বলেনি। হ্যাঁ, এটা অনেক আগে মমতাদি বলেছে সুজিত টাকা তোলে। হ্যাঁ, আমি সুজিতের জায়গায় থাকলে, সুজিত বোসের জায়গায় সজল ঘোষ থাকলে ওই দিনই গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করতাম, দিদির পেছন পেছন আর জীবনে করতাম না। হ্যাঁ, ওই পর্দাকার মানে ঠাকুরের উদ্বোধন করানো তো দূরের কথা।
সজলবাবু, আপনাকে একটা তথ্য জানিয়ে রাখি, সজলবাবু আপনাকে তথ্যটা জানিয়ে রাখবো যে এর আগে এবিএস ইনফোজেনের অয়নশীল যিনি মিডলম্যান, যার মাধ্যমে এটা বাস্ট করানো হয়েছিল, সেই অয়নশীলের সাম্প্রতিক সময় তার বেল ক্যান্সেল করেছে সুপ্রিম কোর্ট, নাম্বার ওয়ান। অয়নশীলের বয়ানে উঠে এসেছিল নিতাই দত্তের নাম। এই নিতাই দত্ত তিনি আত্মসহায়ক ছিলেন মন্ত্রীর, এখন বর্তমানে ভাইস চেয়ারম্যান। তেইশ সালে নিতাই দত্ত যে বয়ান দিয়ে এসেছিল ফিফটি পিএমএল ইডির কাছে, সেখানে বেশ কিছু অসঙ্গতি এবং আর্থিক লেনদেনের হদিশ রয়েছে, সেটা জানতেই আজকে ইডির অভিযান। সজলবাবু,
না না, তৃণমূল মানেই চোর, এতে তো কোনো ভুল নেই। তৃণমূল মানেই চোর, এটা তো বহুদিন ধরে প্রমাণিত। আর নিতাই দত্ত, হ্যাঁ, যার আগে যারা আগে পোড়া বিড়ি কুড়িয়ে খেত, তারা এখন ফাইভ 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 অর্ধেক কেটে ফেলে দিচ্ছে। হ্যাঁ, এদের যে পরিমাণ টাকা, সেই টাকার রিসোর্স তো মানুষ জানতেই চায়, জানতেই চাইবে। এবং এরা সবাই দুর্নীতিগ্রস্ত, এই বিষয়ে আমার কোনো দ্বিমত নেই। আমার প্রশ্ন ছিল, এই গরুর মাল খায় না ও চাকরির টাকা খেয়েছে, সেটা আমি জানি না। আমার বলার বক্তব্য, মমতাদি অনেক আগে শিলমোহর দিয়ে বলে দিয়েছে যে সুজিত টাকা তোলে, অতএব এটা আমরা জানি।
সজলবাবু আপনাকে একটা শেষ প্রশ্ন করি আপনাকে লাস্ট।
আমরা চাই আরেকটা জিনিস শেষ করে নি, সেটা হচ্ছে এই সুজিত বোস, এই অরূপ বিশ্বাস, এইসব মালেদের আর আমরা চাইছি না যে এরা গ্রেপ্তার হোক, এই হোক। আমরা চাই তিন দিন মাথা, সেই মাথা কবে গ্রেপ্তার হবে? সেই মাথা গ্রেপ্তার হোক। আমরা জানি সেই মাথা কালীঘাটে আর হাজরায় আছে, আমরা চাই সেগুলো গ্রেপ্তার হোক, তাদের বাড়িতে রেড হোক।
সজলবাবু, এটা অভিযোগ উঠে আসে যে ভোটের আগে আসলেই এনফোর্সমেন্ট ডিরেক্টরেট তৎপর হয়, তারপরে হট করে তারা স্তিমিত হয়ে যায়, কোথাও কি সেটিং তত্ত্ব আসে?
না না, সীমিত হয়ে যায় কিনা আমি জানি না। আপনি দেখুন সারা বছর রেড চলেছে, এবং আমি আপনাকে বলি যত টাকা পশ্চিমবঙ্গ থেকে উদ্ধার করেছে, হ্যাঁ, ভূ ভারতে কোথাও করতে পারিনি। ফাইন্যান্সিয়াল ক্যাপিটাল মহারাষ্ট্র থেকেও হয়নি, দিল্লি আসল ক্যাপিটাল সেখান থেকেও হয়নি। পশ্চিমবঙ্গ থেকে প্রায় চার হাজার কোটি টাকার কাছাকাছি কম বেশি ইডি উদ্ধার করেছে, যেটা একটা সময় এ বলেছিলেন, আমাদের প্রধানমন্ত্রী বলেছিলেন ওই টাকাটা মানুষের মধ্যে কিভাবে ফিরিয়ে দেওয়া যায় সেটা নিয়ে তিনি আইনি খোঁজ নেবেন। তো এটা একটা ভয়ঙ্কর ব্যাপার। তৃণমূল মানেই চোর, তৃণমূল না থাকলে জানতামই না যে চুরিটাও একটা ইন্ডাস্ট্রির পর্যায়ে নিয়ে যাব।
ঠিক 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 অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য সজলবাবু। তৃণমূল নেতা অরূপ চক্রবর্তী সঙ্গে রয়েছেন। একটা বিষয় আমি সরাসরি অরূপবাবুর কাছে যাব, যে ছবিটা উঠে আসছে যে রাজ্যের মন্ত্রী তিনি তাকে তার বাড়িতে এই মুহূর্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট কর্তারা তারা অভিযান চালাচ্ছেন, তল্লাশি করছেন। অভিযোগ সেই একই যে বেআইনি দুর্নীতির অর্থ কোনোভাবে অ্যাকাউন্টে বা প্রপার্টিতে এসেছিল কিনা। ঠিক কি ছবি অরূপবাবু?
ছবি কিছু নেই, ভোট এসছে, ইডি সিবিআই এইসব অফিসাররা চাকর বাকর হয়ে গেছে, এদেরকে এখন ওভার টাইম ডিউটি করতে হবে, এদের ওভার টাইম ডিউটি করাবে যত নির্বাচন আসবে। এটা নতুন কোনো চিত্র নয়, এই জিনিস ভারতবর্ষের মানুষ দেখে দেখে তিতি বিরক্ত হয়ে গেছে। একটু আগে সজল ঘোষ বিজেপির নেতা ডায়ালগ মেরে প্রতিক্রিয়া দিচ্ছিল, মহারাষ্ট্রে দেখা যায় না, দিল্লিতে দেখা যায় না, ওখানে দেখা যাবে কেন? ওখানে তো বিজেপির সরকার আছে। তাই জন্য অজিত পাওয়ারের মামলা বন্ধ হয়ে যায়। তাই জন্য নারায়ণ রানে যাকে বিজেপি বলেছিল চোর, চাকরি পেশাবো, সে কেন্দ্রের মন্ত্রিসভায় শপথ নিয়ে নেয়। আর যে সজল ঘোষ এত বড় বড় ডায়লগ মারছে, সেই সজল ঘোষকে জিজ্ঞাসা করুন, ও বিধানসভার উপনির্বাচনে ক্যান্ডিডেট হয়েছিল, গ্রামীণ থেকে ক্যান্ডিডেট
অরূপবাবু, আপনাকে আমি শেষ প্রশ্ন সংক্ষেপে জানতে চাইবো যে আপনি বলছিলেন যে ভোটে ভোট আসলেই ইডি সিবিআই রাস্তা নেমে পড়ে, এটা অনেকের অবজারভেশন, তাই আবার হট করে তারা চুপও করে যায়, তাহলে কোথাও কি সেই বিরোধী রাজনৈতিক শিবিরের সেটিং তত্ত্ব সামনে আসছে অরূপবাবু?
না তো দেখলেন না, সুজিত বসু বাড়ি থেকে ইডি যখন এসছে, সুজিত বসু তাদের সাথে কোঅপারেট করে সুজিত বসু হাসতে হাসতে বেরিয়ে গেলেন।
হুম,
সুজিত বসু তার নিজের অফিসে চলে গেলেন এবং বেরোনোর সময় সাংবাদিকদের প্রতিক্রিয়া দিয়ে গেলেন। তাহলে প্রমাণ হচ্ছে যে ইডির কাছে সেই রকম কোনো জায়গা নেই যাতে সুজিত বসুকে ডিটেন করা যায়। শুধুমাত্র নির্বাচনের আগে আইওয়াস করানোর জন্য এগুলো হচ্ছে। আর সজল যে বিধানসভার ক্যান্ডিডেট, সেখানে বিধায়ক ছিলেন তাপস রায়, যার বিরুদ্ধে বলেছিল শুভেন্দু অধিকারীরা বরানগর পুরসভার চাকরি চোর। তারপর যখন তাপস রায় বিজেপিতে জয়েন করলেন, তখন সজলের হয়ে প্রচার করতে গেছিল তাপস রায়।
ঠিক ঠিক, অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।
এরা কথা বলে কোন মুখে?
অরূপ চক্রবর্তী তৃণমূল কংগ্রেসের মুখপাত্র ছিলেন। শর্মিষ্ঠা, একটা বিষয় খুব পরিষ্কার যে আজকের যে অভিযান চলছে তারও দীর্ঘায়িত হবে।
হ্যাঁ
আজকে সার্চ অ্যান্ড সিজার হবে সৌম্যজিৎ, এবং সেখান থেকে ডিজিটাল এভিডেন্স ইডি কর্তারা জোগাড় করবেন, অন্যান্য ডকুমেন্টস জোগাড় করবেন, তারপর শুরু হবে তলব পর্ব।
একদম।
এবার দেখার ব্যাপার যে রাজ্যের আর কোন কোন মন্ত্রী এবং সাংসদ এবং মন্ত্রী এবং নেতা এই স্ক্যানারে এসে পড়ে।
একদম, আর আমাদের সেকে সেদিকে দিনভর নজর থাকবে। সত্যজিৎ, তোমাকে ধন্যবাদ জানাবো নিউজ রুম থেকে আমাদের এত সুন্দর বিবরণ দেওয়ার জন্য। সৌম্যজিৎ, সময়টা ফুরিয়েছে।